তোমার কষ্ট হয়ে যাচ্ছে।
জাল বতে গেলে সব আরো কষ্ট।
এখন আমরা অনেক কষ্ট করে
এই জাল যে এই এই আর আমরা তো শুধু বই
হুম হ্যাঁ,
খেওলা জাল
জাল নিয়ে এই
দাঁড়িয়ে আছি।
এক খেলা নিয়ে ফেরা মাছ হয়েছে হবে না।
আমি দুই একটু দেখতে হবে কত পিস চারা হয়, গুনতে হবে। আমার বসি ক্যারেটে কত পিস আছে আর ইসে কত পিস আছে দেখে সোজা এই নৌকো নিয়ে হচ্ছে তোমার চলে যাবো হচ্ছে ভারী জাল টাল তুলে নিয়ে বাইরে চলে যাবো।
হুম হুম,
ওখানে বসে বসে গেতে গেতে রাত হয়ে গেলে কোনো ব্যাপারে টিক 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 করে ফেলে দেবো নাকি?
এইবার দিয়া
আরে এইবার দিয়ে ও পার দিয়ে তোমার হাওড় বেশি।
কেন
না না
আরে ই তুলতে হবে না, জাল তুলতে হবে তো।
হ্যাঁ
এ মাথাতে খুলে দিব না, জাল তুলতে হবে।
দেবে না এই
এমনি তো স্নান করতে হবে, তুই স্নান করবো না?
হ্যাঁ
আমি তো নদীতে আসি সারাদিন বিজি, আমি এই ভেজা শুরু হয়েছে আর যাওয়ার আগ পর্যন্ত আমার ভেজা বন্ধ হবে না।
হ্যাঁ ডাঙার বাস বাস আছে।
তাই তো করছে না, আগের থেকে যে কটা বেরিয়ে পড়ে সে কটা তো থাকা কথা, তাই বলতেছি। আচ্ছা এখান থেকে একটু আমরা নেমে গেলি কিন্তু দুই সাইডে মাছ ওই জালে বাধ্য,
চল।
তাই না? ও দেখ চিংড়ি মাছ অনেক কুতুর কুতুর করে ওর গায়ে লাফাচ্ছে, তাই না? হ্যাঁ আসছে ওই ই জাল পাতিয়ে রাখতে হতো, ভ্যান জাল, ছোট ভ্যান জাল না? তুই ওর মুই একটা খাপ দিকে দি ওই নৌকোর পিছনে তোর জাল দিয়ে দেখে ভোলা বাঁধবে। এখানে জাল পাতিয়ে থাকতে হবে, যেটা বাঁধবে সেইটা ছাড়াতে হবে।
কিচ্ছু বাবা নাই।
হ্যাঁ
ওই আগে যা বাঁধেছে তাই।
জাল তুলতে হবে কায়দা করে, গোছাই গোছাই তুলে ধুয়ে তারপর জাল তুলতে হবে। হ্যাঁ।